আরে ভাই সব, তোমাকে লইয়া নিয়ে আইলাম নদীর ছোট মাছের রেসিপি। এই নদীর মাছ কিন্তু সোজা কোনো মাছ না, এইগুলো ধরে আনলেই হাতে লেগে যায় নদীর গন্ধ, আর মুখে তুললেই মনে হয় আহা, মাটির ঘ্রাণে ভরা জীবনের স্বাদ। তাই ভাবলাম আজ বানাইয়া দেখাই একদম ঘরোয়া কায়দায় নদীর মাছের তরকারি, যেটা খাইলেই গরম ভাতের সাথে মন গাইতে শুরু করে, হায় রে জীবন, ঝোলের মধ্যে সুখের গন্ধ, না খাইলেই মরণ। প্রথমেই মাছগুলো কেটে ধুইয়া সুন্দর করে নাও। তারপর চুলায় কড়া বসাইয়া তেল ঢাইলা দাও। তেল হালকা গরম হইলে মুষ্টি দুয়েক কাটা পেঁয়াজ ঢাইলা দাও। পেঁয়াজগুলি হালকা নেড়ে তোমার জিভের স্বাদ অনুযায়ী লবণ দাও। লবণ দেওয়ার পরে পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে নাও। তারপর দিও ধনিয়া ও জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। মশলাটা সুন্দর কইরা নাড়তে থাকো। তারপর ঢেইলা দিও ধুয়ে রাখা ছোট মাছগুলি। এরপর পেঁয়াজের সাথে মাছগুলি হালকা ভাজা ভাজা কইরা নাও। তারপর ঢেইলা দাও গপ গপ কইরা পরিমাণ মতো পানি। এরপর ঢাকনা দিয়ে অপেক্ষায় থাকো দশ মিনিট। ঢাকনা দেওয়ার পরে চুলার আঁচ কমাতে ভুলিও না কিন্তু। দশ মিনিট পর তরকারিটা ঘন হইয়া বা তেল ভাসা ভাসা হইলেই নামাইয়া ফেলো। তো ভাই সব, নদীর মাছের এই তরকারিটি যদি ভালো লাগে একটা লাইক দিও, কমেন্টে জানাও তোমরা কোন মাছ বেশি পছন্দ করো। আগামীতে আনমু আরও নতুন নতুন রেসিপি, যেটা না খাইলে মনে হইব না খাইয়া আফসোস করতেছি। আজ এই পর্যন্তই, ভালো থাইকো সবাই, বিদায়।